আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আমি মাজারুল ইসলাম কিশোরগঞ্জ এক সদর এবং হোসেনপুর আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছি।
এই মাটির নাম কিশোরগঞ্জ। এই মাটিতেই জন্ম নেয় আমাদের স্বপ্ন, আমাদের সংগ্রাম। ভোরের কুয়াশায় যে কৃষক মাঠে নামে, সে আজ দুশ্চিন্তায়। সময় মতো সার নেই, ভালো বীজ নেই, ফসল ফলালেও ন্যায্য দাম নেই। এই অবহেলার অবসান ঘটাতে হবে। আপনাদের দ্বারা নির্বাচিত হলে আমরা গড়ে তুলব আধুনিক কোল্ড স্টোরেজ এবং সরাসরি কৃষকের ফসল বিক্রির পাইকারি কেন্দ্র, যেখানে কৃষক পাবে তার পরিশ্রমের প্রকৃত মূল্য। আজ আমাদের শিক্ষিত তরুণরা কাজের খোঁজে দিশেহারা, কিন্তু সম্ভাবনা এখানেই। হোসেনপুর ও কিশোরগঞ্জ সদরে বিসিক শিল্পনগরী ও নতুন শিল্প কারখানা গড়ে তুলে তরুণদের কর্মসংস্থান নিশ্চিত করাই আমাদের অঙ্গীকার। কারিগরি শিক্ষায় দক্ষ হয়ে আমাদের যুবকরাই হবে আগামীর শক্তি। কিন্তু উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা ভাঙাচোরা রাস্তা। কিশোরগঞ্জ সদর থেকে হোসেনপুর, গ্রাম থেকে গ্রাম, সবখানেই চাই টেকসই যোগাযোগ ব্যবস্থা। আর আমাদের প্রাণের নদী নরসুন্দা, যে নদী একসময় জীবন দিত, আজ সে মৃতপ্রায়। নদীকে দখলমুক্ত করে নাব্যতা আর সৌন্দর্য ফিরিয়ে আনাই হবে আমাদের সম্মিলিত লড়াই। স্বাস্থ্য আর শিক্ষা, এ দুটো মানুষের মৌলিক অধিকার। একটি বৃহৎ ও আধুনিক মেডিকেল কলেজ ও হাসপাতাল থাকা সত্ত্বেও কিশোরগঞ্জের মানুষ ন্যূনতম স্বাস্থ্যসেবা বঞ্চিত। সকলের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে মেডিকেলটি সংস্কার ও উন্নত চিকিৎসা সেবা প্রদানের জন্য উপযোগী করে গড়ে তোলা এখন সময়ের দাবি।
শিক্ষা প্রতিষ্ঠানে হবে শিক্ষার সুষ্ঠু পরিবেশ।
আর সবচেয়ে জরুরি আমাদের সন্তানদের ভবিষ্যৎ। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি এই কিশোরগঞ্জে আর কোনো জায়গা হবে না। আমাদের অঙ্গীকার, এই আসন হবে মাদক ও দখলবাজি মুক্ত। ফুটপাথে বিশৃঙ্খলভাবে গড়ে ওঠা দোকানপাট সাধারণ মানুষের চলাফেরায় অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। পথচারীদের চলাচলের জন্য নিরাপদ ও দৃষ্টিনন্দন ফুটপাত সংরক্ষণ করা, ব্যবসায়ীদের নির্বিঘ্নে ব্যবসা করার পরিবেশ এবং হকারদের আর্থিক অনিশ্চয়তা দূর করতে পুনর্বাসনের মাধ্যমে গ্রহণযোগ্য ও স্থায়ী সমাধান করতে আমরা সচেষ্ট থাকব।
কিশোরগঞ্জ সদর এবং হোসেনপুরের একটা বৃহৎ জনগোষ্ঠী, তারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, তারা শিক্ষা স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত। আমি মনে করি আমি নির্বাচিত হলে এই বৃহৎ জনগোষ্ঠীর মান উন্নয়নে আমি কাজ করব এবং কিশোরগঞ্জকে একটি মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত আমার নির্বাচনী এলাকা হিসাবে আমি গড়ে তুলব।
প্রত্যেক পরিবারের গৃহকর্ত্রীর জন্য ফ্যামিলি কার্ড প্রদান করবেন এবং যে ফ্যামিলি কার্ডের মধ্যে দিয়ে প্রতিটি মহিলা প্রতি প্রতিটা গৃহকর্ত্রী দুই হাজার পাঁচশো টাকা করে প্রতি মাসে উত্তোলন করবেন। উনি কৃষকদের কৃষি কার্ড প্রদান করবেন, যে কার্ডের মাধ্যমে কৃষকরা বিনামূল্যে সার, কীটনাশক, বীজ সহ বিভিন্ন কৃষি উপকরণ পাবেন। বিশেষ করে নরসুন্দা নদীটি একদম বেহাল অবস্থা। আমি নদীটি পুনর্খনন করে আমি নদীটিকে জীবন্ত করতে চাই। এই কিশোরগঞ্জ সদর এবং হোসেনপুরে আমি বিভিন্ন বিদেশি এবং দেশি বিনিয়োগকারীদের মাধ্যমে বিনিয়োগ করে শিল্প প্রতিষ্ঠান স্থাপন করে আমি বেকার সমস্যা দূর করার চেষ্টা করব এবং এদেশে মাদকের যে ভয়াবহতা, মাদক নিয়ন্ত্রণে আমি সমাজের বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে, আইনশৃঙ্খলা বাহিনীর সমর্থন নিয়ে আমি কাজ করব। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও এবং আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দেবেন এই প্রত্যাশা করি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, মরহুম খালেদা জিয়া অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।